হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব? সোহেল ভাইয়া,
আপু আজকে আমরা দেখব নতুন একটা কালেকশন এসেছে, তার সঙ্গে আমরা আরো দুই চারটা কালেকশন আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর কালেকশন। আজকের কালেকশনগুলো একদম ধামাকা কালেকশন থাকবে, কারণ এগুলো আমরা রমজানেতে বিক্রি করেছি বাট ভিডিওতে দিইনি, কারণ ভিডিওতে দিলে আমরা পাইকারি দামে দিই। আর একটা নতুন মাল নিয়ে এসে যদি কামাই না করি তাহলে হয় বলেন? যেরকম এটা আমরা ঈদ বাজারে বিক্রি করেছি আটশো টাকা নয়শো টাকা গজ, ঠিক আছে? আজকে থাকবে একদম ধামাকা অফার প্রাইস মাত্র চারশো টাকা গজ।
অনেক সুন্দর ভাইয়া, অনলি চারশো,
হ্যাঁ, এটা একদম পাইকারি রেট বলে দিচ্ছি, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবেন মাত্র চারশো টাকা গজে।
হ্যাঁ,
আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
কাজগুলো দেখেন আপু, আমরা প্রথমে একটাতেই দেখে দেব, ঠিক আছে?
কাজগুলো এত পিটানো, এত পিটানো এবং এত কোয়ালিটি সম্পূর্ণ কাজ দেখেন।
কত সুন্দর মাল্টি করা,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন,
এখানে প্রায় ছয়টা থেকে সাতটা কালার প্রয়োগ করা হয়েছে, সুতার মধ্যে দেখবেন। এই যে olive colour, light olive colour, paste colour, light paste colour এবং ফিরোজা কালার, ম্যাজেন্ডা কালার, রেড কালার দিয়েও কন্ট্রাস্ট করা, প্রত্যেকটার মধ্যে এরকম কাজ করা, ঠিক আছে?
বিভিন্ন কালার নিয়ে, মানে খুবই আনকমন।
তো আমরা আপু এটা হলো অরিজিনাল হলো পায়েল জর্জেটের ওপর কাজ করা, ঠিক আছে?
এটা কি জর্জেট বলে ভাইয়া? পায়েল জর্জেট, হ্যাঁ।
এটা হলো পাকিস্তানি,
এটা কি সাড়ে তিন হাত বহর?
জি জি জি, সাড়ে তিন হাত বহর।
দেখেন সাড়ে তিন হাত বহর থাকছে। যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হলো পাকিস্তানি বরবরি, ঠিক আছে আপু?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। পাকিস্তানি বরবরি, আচ্ছা
হ্যাঁ, বরবরি কাপড়, এটা বরবরি কাজ, মানে কাজের নামই বরবরি। কত সুন্দর কাজটা দেখেন, খুব ইউনিক একটা কাজ।
অনেক সুন্দর, ঠিক আছে,
তো দুইটা কালার আমরা দেখাইছি, এটার আরো আমাদের কাছে কালার আছে। এই যেটা হলো তিন নাম্বার কালার, কালার নাম্বার তিন, খুব সুন্দর একটা কালার। এই কালার দিয়ে যে কোনো আপু যে কোনো ড্রেস আপ তৈরি করে খুব ইউনিক লাগে, ঠিক আছে?
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর লুক, জাস্ট দেখেন দ্রুত।
একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার ট্রাই করবেন।
এটা গারারা সারারা, গারারা সারারা নায়রা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবে।
সব কিছু তৈরি করতে পারবেন এগুলো নিয়ে, কিন্তু এইটা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এটা হলো পিঙ্ক কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, কারণ
এটা আমি খুলে দিচ্ছি কি জন্য আপু, আপনারা অনেকে বলে বুঝতে পারেন না এবং আবার বলেন যে ছবি দেন, ভিডিও কলে দেন।
বুঝতে পারে যান।
অনেক সময় ছবি ভিডিও কল দেওয়া যায় না, কারণ আমাদের সব হলো চারটা, কখন কোন জায়গায় বসে থেকে মানুষ মানে ছেলেপেলে অর্ডার নিচ্ছে বলা মুশকিল, এই জন্য হঠাৎ করে ছবি এবং ভিডিও কলে দেখানো যায় না।
দেখেন, হ্যাঁ,
তো এখন যেগুলো গেল সেম ডিজাইন চলে গেল। এখন যেগুলো দেখবেন এগুলো সব সাড়ে তিন হাত বহর, এগুলো একই বহর। এই যে দেখেন কাজগুলো দেখেন, জি, এটা হলো অরিজিনাল ডিসকস পিওরের উপর কাজ করা
এগুলোর দামও কি সেম থাকবে? এটাও চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না এগুলো দেখেন।
পার গজ। এগুলো গুলো আমরা ছয়শো সাড়ে ছয়শো করে সেল করেছি, সাতশো টাকাও সেল করেছি। এটাতে যদি আপনারা লেহেঙ্গা, গাউন যে কোনো ড্রেস আপ তৈরি করলে অস্থির একটা লুক আসবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, কিন্তু আবারও বলছি, মানে সবকিছুই তৈরি করতে পারবেন।
চারশো টাকা পার গজ।
এই যে এখন যেটা দেখাবো দুইটা আমাদের কাছে পিওর আছে, পিওরের দাম আপনি সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ করে সেল হয়।
এটাও কি চারশো?
এটাও চারশো টাকা গজ।
এটাও চারশো। এটা কালার হচ্ছে দুইটা, দুইটা কালারই খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে একটা, এটাও কি চারশোই তো না ভাইয়া?
জি, এটাও চারশো।
এটা অনেক দামি একটা কালেকশন, মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।